আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভেঙেই গেল জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট। জোটের দ্বিতীয় বৃহত্তম শরিক দল চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন জামাত ইসলামের জোটে থাকবে না বলে আজই আনুষ্ঠানিকভাবে এটা জানিয়ে দেওয়ার কথা রয়েছে। সুতরাং এখন থেকে ইসলামী এই ১১ যে জোট ছিল ১১টি দল নিয়ে, সেটি ভেঙে এখন ১০ দল থাকবে, অর্থাৎ মাওলানা মামুনুল হকের দলও থাকবে, শুধুমাত্র চরমোনাই পীর জামাতের সঙ্গে থাকছে না। গতকাল সারা রাত মাওলানা মামুনুল হক চরমোনাই পীরকে অনেকভাবে বুঝিয়েছে, কিন্তু তারা ১০০ আসন ছাড়া নাকি জামাত ইসলামের সঙ্গে থাকবে না। জামাত ইসলাম তাদেরকে ১০০ আসন ছাড় দিয়ে কিভাবে রাজনীতি করবে, এজন্য জামাত ইসলামও তাদের এই ১০০ আসনের দাবি মেনে নিতে পারেনি। জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে ৪৫টি আসন দেওয়ার কথা বলা হলেও চরমোনাই পীর রাজি হয়নি। এরপর জানাবো, আজও রাজধানী সায়েন্স ল্যাবে ৭ কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। রাজধানী সরকারি ৭টি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ হালনাগাদ খসড়ার অনুমোদন এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। এদিকে ইসির সীমানা অনুযায়ী ১২ ফেব্রুয়ারি পাবনায় ২ আসনে নির্বাচন। গত ৪ সেপ্টেম্বর সীমানা পুনর্নির্ধারণ করে নির্বাচন কমিশনে জারি করা গেজেট অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে বাধা নেই বলে আদেশ দিয়েছে আপিল বিভাগ। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা ১ আসন এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা ২ আসন বলে গণ্য করা হবে। জানাবো, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বৈঠক করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন পর তিনি যুক্তরাজ্য থেকে দেশে ফেরত আসার পর এই প্রথম তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারেক রহমান দীর্ঘদিন বিদেশে পলাতক ছিলেন, দেশে আসার পর প্রধান উপদেষ্টার সঙ্গে তার ফোনে কথা হয়েছিল, কিন্তু এবারই তারেক রহমান দেশে আসার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে বৈঠক করতে যাবেন। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা সাজা বাড়ানোর আবেদন শুনানির জন্য চেম্বার আদালতের কার্যতালিকায়। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ আপিল চেম্বার আদালতের কার্য তালিকায় অভিযুক্ত করা হয়েছে। আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত আজ কার্যতালিকায় মামলাটির ৫৮ নম্বর ক্রমিকে রেখেছে বলে জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভেঙে গেল জামাতের নেতৃত্বাধীন ইসলামী জোট। শেষ পর্যন্ত ভেঙে গেল ইসলামী আন্দোলন, অর্থাৎ চরমোনাই পীরের যে জোট ছিল জামাতের সঙ্গে, সেই জোট। জোটের দ্বিতীয় বৃহত্তম শরিক দল চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন জামাত ইসলামের জোটে থাকছে না। আজই আনুষ্ঠানিকভাবে কথা জানিয়ে দেওয়ার কথা রয়েছে। গত এক সপ্তাহ ধরে জোট শরিকদের সঙ্গে দফায় দফায় আলোচনার পর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, কমপক্ষে ৮০ আসন না ছাড়া হলে তাদের পক্ষে জোটে থাকা সম্ভব হবে না। এই পরিস্থিতিতে জামাত ইসলাম তাদের জন্য ৪৫টি আসন দেওয়ার কথা বলেছিল। জামাত ও ইসলামী আন্দোলন ছাড়া জোটের অনন্য শরিকরা আলাদাভাবে তৈরি হয়েছে। সেখান থেকে খেলাফতে মজলিসের একাংশের আমির মাওলানা মামুনুল হক আবারও চরমোনাই পীরের সঙ্গে যোগাযোগ করেন। আসন বন্টনে মধ্যস্থতার চেষ্টা করে তিনি ব্যর্থ হয়েছেন। গভীর রাতে জামাতের একজন নেতাকে পুরোপুরি পরিস্থিতি অবহিত করেন মাওলানা মামুনুল হক। অর্থাৎ মাওলানা মামুনুল হক অনেক চেষ্টা করেছিলেন এই চরমোনাই পীরকে এই জোটে রাখার ক্ষেত্রে। জোটের একাধিক শরিক জামাত ইসলামের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, জোটে থাকা সম্ভব নয়। চরমোনাই পীরের দল জোটে না থাকলে অন্য সব দল জোটে থাকছে বলে নিশ্চিত করেছে শরিক দলের একাধিক নেতা। অর্থাৎ ১১ দলীয় জোট এখন ১০ দলীয় জোট হতে যাচ্ছে। জামাতি ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের কাছে বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আজ দুপুরের মধ্যে জোটের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। এরপর গতকাল স্থগিত হওয়া সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। আজও সায়েন্স ল্যাব এলাকায় ৭ কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। রাজধানীর সরকারি ৭টি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ হালনাগাদকৃত খসড়ার অনুমোদন ও রাষ্ট্রপতির পক্ষ থেকে চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করেছে শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার ১৫ জানুয়ারি ১২:৩০টার দিকে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ ও বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেন। এতে আশপাশের এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। পায়ে হেঁটেই গন্তব্যে যাচ্ছে অনেকেই। এই পথে যাতায়াতকারীরা জানিয়েছে বিষয়টি। শিক্ষার্থীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ কর্মসূচি চলবে। ৬০টি কলেজকে নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনের ঘোষণা এলেও চূড়ান্ত অধ্যাদেশ জারিতে বিলম্বিত হয়। শিক্ষার্থীরা এক দফা দাবিতে এই কর্মসূচি পালন করছেন। দাবি আদায় করেই সড়ক ছাড়ার হুঁশিয়ারি তাদের। আন্দোলনকারী শিক্ষার্থীদের ভাষ্য, আমাদের মূল দাবি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ, কিন্তু নানা টালবাহানার মধ্যে এই অধ্যাদেশ পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে ঢাকা ইউনিভার্সিটি বা সেন্ট্রাল ইউনিভার্সিটি আসলে করতে চাচ্ছি বলে জানানো হয়েছে এবং শেষ পর্যন্ত তারা এসব বিষয় নিয়ে আরও বেশি কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। নতুন করে তারা এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে। আশা করা হচ্ছে এবারের জাতীয় সংসদ নির্বাচনে নতুন করে তারা এসব বিষয়গুলো দেখার চিন্তা ভাবনা করছে এবং নতুন করে এসব বিষয়গুলো দেখভাল করার ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে এবং নতুন Bangladesh গড়ে তোলার ক্ষেত্রে যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম অনুযায়ী নতুন করে তারা সবকিছু করছে বলে এমনটাই নিশ্চিত করা হয়েছে। ইসির সীমানা অনুযায়ী ১২ ফেব্রুয়ারি পাবনার ২ আসনে নির্বাচন। গত ৪ সেপ্টেম্বর সীমানা পুনর্নির্ধারণ করে নির্বাচন কমিশনের জারি করা গেজেট অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে বাধা নেই বলে আদেশ দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের পক্ষ থেকে আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হাইকোর্টের পক্ষ থেকে আরও বলা হয়েছে, ইসি যে সীমানা নির্ধারণ করেছে সেই সীমানা অনুযায়ী একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং এই সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসব বিষয় নিয়ে ইতিমধ্যেই কাজ করা হচ্ছে এবং বলা হয়েছে, নির্বাচন কমিশন যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী উক্ত আসন সমঝোতা যতটুকু পর্যন্ত দেওয়া হয়েছে সে অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। হাইকোর্ট থেকে ২ আসনে আসলে নির্বাচন স্থগিত রাখার জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেই নির্দেশনা এবার বাতিল হয়ে গেল এবং এই নির্দেশনা অনুযায়ী সবাইকে আরও যার যার জায়গা থেকে দায়িত্ব সবভাবে বন্টন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং নতুন করে সবকিছু করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সময়সীমা নির্ধারণ করেছেন, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি ১২ তারিখে Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচন যথাযথভাবে অনুষ্ঠিত হবে বলে হাইকোর্টের পক্ষ থেকে এই নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনার ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। আশা করা হচ্ছে নতুন করে সবকিছু ঠিকঠাক এবং দেখভালের ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। নতুন করে সবকিছু হচ্ছে এবং সে অনুযায়ী এবার জাতীয় সংসদ নির্বাচন করার ক্ষেত্রে সবাইকে আরও বেশি এগিয়ে যেতে হবে বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সবাই মিলে একসঙ্গে কাজ করছে। নতুন করে এসব বিষয় করার ক্ষেত্রে Bangladesh আবার এগিয়ে যাচ্ছে বলে জানানো হয়েছে। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে আজ এক বিবৃতির মাধ্যমে পুরো বিষয়টি জানানো হয়।
আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার 15 জানুয়ারি বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তারেক রহমানের বলে জানিয়েছে তারা এবং এই বৈঠকের মধ্য দিয়ে নতুন করে তারা সবকিছু নির্ধারণ করতে চায় বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান এবং সে অনুযায়ী bangladesh এর প্রতিটি মানুষ কাজ করছে বলে জানানো হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবথেকে একটি ভালো সুষ্ঠু মানের নির্বাচন বলে মনে করছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে আজ এক বিজ্ঞপ্তির মধ্য দিয়ে বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। ইসির পক্ষ থেকে আরও বলা হয়েছে যে নির্বাচনটা হতে হবে সুষ্ঠু ও সুন্দর পরিবেশের মধ্য দিয়ে। নির্বাচনের ব্যাপারটিতে সবাই অনেক বেশি আগ্রহী এবং তারেক রহমান বিদেশ থেকে ফেরার পরও তিনি নির্বাচনের ব্যাপারটি নিয়ে অনেক বেশি সিরিয়াসভাবে কাজ করছেন। তার নেতাকর্মীদেরকে নিয়ে তিনি নতুনভাবে আবার bangladesh টাকে পুনর্গঠন করতে চান তারেক রহমান, এমনটাই জানিয়েছে বিএনপির দায়িত্বশীল নেতাকর্মীরা। পরবর্তী গত 25শে ডিসেম্বর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এর দেশে প্রত্যর্পণ করলে বিমানবন্দরে প্রধান উপদেষ্টার সঙ্গে তার ফোন আলাপে কথা হয়েছে। তবে এবারই তিনি দেশে আসার পর প্রথম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।